অন্যান্য জায়গার মতো মালদার গাজোলে ও অরণ্য ষষ্ঠীতে কেন্দ্র করে ষষ্ঠী পুজোতে মেতেছেন গৃহবধূ থেকে শুরু করে জামাইয়ের শাশুড়িরা। পরিবারের মঙ্গল কামনার জন্য এই বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। সকাল থেকেই গাজলের নেতাজি সুভাষপল্লী ও কচুয়াটোলা এলাকায় বটগাছের তলায় পুজো দিতে ভিড় করেছেন বিভিন্ন এলাকার মানুষেরা। এছাড়াও জামাই শাশুড়িরা বলেন, জামাই ষষ্ঠীর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ভুরি ভোজের আয়োজনও। এবছরই নয়, এইভাবে প্রতি বছরই জামাই ষষ্ঠীর পুজো পালিত হয়ে থাকে মহাসাড়ম্বরে।
আর ষষ্ঠী তলায় এসেছি ষষ্ঠী পূজা করার জন্য।
হ্যাঁ। হুম
এই পুজো করতে গেলে জামাইদের মঙ্গল কামনা হয়, ছেলে মেয়ের মঙ্গল কামনা হয়, তাদের জন্যই এগুলো পুজো করা।
হুম।
সবারই দীর্ঘ আয়ু কামনা করার জন্য এই পুজো করতে হয়।
তো আপনারা কতদিন ধরে এই পুজো করে আসছেন? কত বছর ধরে?
আমরা বিয়ে হওয়ার পর থেকেই এই পুজো করছি।
তো
বাবা মা মানে মা ঠাকুরমা এরাই ধরিয়েছিল ষষ্ঠী পূজা, তারপর থেকেই করা।
বলছি এই এই পুজোর নিয়ম কানুনগুলো একটু বলুন।
এ নিয়ম বলতে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, দুধ, দই, আরও অনেক কিছু, মানে পুজোতে যা লাগে সব নিয়ে এসে থানের কাছে আসতে হয়।
হুম।
থানে দিয়ে তারপরে পুজো দাম ছেড়ে দিতে হয়, তারপরে পুজো আমাদের সম্পূর্ণ হয়।
আপ
পুরোহিত মশাই থাকে, মন্ত্র পড়ে।
ডালা সাজান বিভিন্ন জিনিস। আপনার নাম?
আমার নাম রেবা সিংহ, বাড়ি কচুয়া।